এই শীতের সময়টায় যাদের প্রচুর পরিমাণে চুল পড়ছে, শুধু শীতের সময় কেন, আজকাল সারা বছরই থ্রু আউট the year কিন্তু চুল পড়ার সমস্যা নারী পুরুষ উভয়ের মধ্যেই বিদ্যমান। খুব অল্প বয়স থেকেই কিন্তু অ্যালোপেশিয়ার এক একটা ধরন আমরা কিন্তু বেশিরভাগ যুবক যুবতীদের মধ্যে দেখতে পাই। একটু বেশি বয়সের মানুষের মধ্যে, বিশেষত পুরুষদের মধ্যে টাক পড়ার সমস্যা তো একেবারে কমন। আবার মহিলাদের মধ্যেও কিন্তু এই সংখ্যাটা দিনের পর দিন লাফিয়ে লাফিয়ে ক্রমশ বাড়ছে। আয়ুর্বেদ সংহিতা অনুসারে এই চুল পড়া বন্ধ হওয়ার একটা দারুণ টোটকা রয়েছে, একটা দারুণ মানে বলতে পারেন ঘরোয়া ট্রিটমেন্ট রয়েছে। না, আমি প্রথমেই বলে দিই, ওপর থেকে লাগানোর কোনো রকম কিন্তু ব্যাপার নেই যে অমুক তেল বানিয়ে লাগাতে হবে, তমুক তেল বানিয়ে লাগাতে হবে, এমন কোনো ব্যাপার কিন্তু এখানে নেই। যেটা আছে সম্পূর্ণ খাওয়ার ব্যাপার আছে। আর খুব সাধারণ আমাদের যে ঘরোয়া মশলাগুলো রয়েছে না রান্নাঘরের, সেই রকম কিছু মশলার উপাদান এখানে একত্রিত করে সেইগুলোকে ব্যবহার করার কথা আয়ুর্বেদ সংহিতাতে বলা হচ্ছে। আমি এক এক করে প্রত্যেকটা জিনিসের নাম বলবো, আর সেগুলোকে আপনাদের প্রথমেই আমি একটা কথা বলে দিই যে এই প্রত্যেকটা জিনিস যতগুলো আমি উপকরণ বলবো প্রত্যেকটা আপনারা চাইলে নোট ডাউন করে নিতে পারেন অথবা ভিডিওটা সেভ করে নিতে পারেন। আয়ুর্বেদ সংহিতার যে পদ্ধতি বলা আছে সেটা কিন্তু খুব প্রাচীনকাল থেকে চলে আসছে। আজ থেকে হাজার হাজার বছর আগে থেকে এই ঋষিমুনিরা কিন্তু এই জিনিসগুলোকে মানে এক্সপেরিমেন্ট করে করে তবেই গিয়ে এই আয়ুর্বেদ সংহিতার যে বইটা বা পুস্তক, সেই পুস্তক কিন্তু রচনা করে গেছেন। তো এখানে কোনো জিনিসই ফেলনা নয়, কোনো জিনিসই অবাস্তব কিছু নয়। আমরা এগুলো ফলো করতে পারলে অনেক লাভবান হতে পারি। আর আজকের যে আমি বিষয়টা বলবো সেটা আপনারা এমন কিছু খরচও নেই, বাড়িতে অবশ্যই করে দেখতে পারেন। আপনারা করুন, একটা মাস করলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আগের থেকে বেনিফিট কিছু হয়েছে অথবা হয়নি। তবে একটা কথা অবশ্যই এখানে প্রথমেই বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু লাইফস্টাইলটা একটু চেঞ্জ অবশ্যই করতে হবে। আপনাদের লাইফস্টাইলের উপরেও কিন্তু চুলের মানে চুল পড়ার ব্যাপারটা অনেক অনেক বেশি নির্ভরশীল। আপনি যত বেশি মানে বা বলতে পারেন ভালো ডায়েট নেবেন, যত হেলদি লাইফস্টাইল আপনি বিলং করবেন, যত আপনার ঘুম ভালো হবে, যত স্ট্রেস থেকে দূরে থাকবেন এবং যত বেশি নেশা জাতীয় জিনিস থেকে আপনি নিজেকে দূরে রাখতে পারবেন, তত কিন্তু আপনার হেলদি এই লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে আপনার চুল পড়াটাও ক্রমশ কিন্তু কমতে আরম্ভ করবে। তবে এখানে দাবি করা হয়, আয়ুর্বেদ সংহিতা অনুসারে দাবি করা হয় যে নির্দিষ্ট বয়স, অর্থাৎ যদি আপনার বয়স চল্লিশের মধ্যে হয়, মহিলাদের ক্ষেত্রে বলছি, যদি আপনার বয়স চল্লিশের মধ্যে হয়, পুরুষদের যদি পঁয়ত্রিশের মধ্যে বয়স হয়, তাহলে পরে এই ক্ষেত্রে কিন্তু চুল গজানোর সম্ভাবনা অনেক অনেক বৃদ্ধি পায়। আমি এবার বলে দিই যে উপকরণগুলো লাগবে সেগুলো কিভাবে কি করবেন অবশ্যই বলবো। প্রত্যেকটা জিনিসকে আপনাকে গ্রাইন্ড করতে হবে, পাউডারে পরিণত করতে হবে। এই পাউডারগুলো, এই পাউডারটাকে আপনাকে সকালবেলা এক থেকে দেড় চামচ পরিমাণ আপনার প্রয়োজন অনুসারে, আপনার চামচ যদি ছোট হয়ে থাকে দেড় চামচ নেবেন, আপনি যদি টেবিল স্পুন ব্যবহার করে থাকেন তাহলে এক চামচ নেবেন। এক চামচ পরিমাণ ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে খালি পেটে প্রত্যেক দিন সকালে আপনাকে ইনটেক করতে হবে।
কি কি লাগবে? সবচেয়ে প্রথমে লাগবে মেথি। মেথিকে আপনারা গুঁড়ো করে নেবেন। মেথি গুঁড়ো বাজারে এমনিতেও কিনতে পাওয়া যায়। তবে এখানে একটা কথা বলা হয় যে এই মেথিটাকে যদি মিক্সিতে গুঁড়ো না করে অন্য কোনো প্রসেসে যদি গুঁড়ো করা হয়, শুধু মেথি কেন, যে উপকরণগুলো বলবো প্রত্যেকটাই যদি অন্য কোনো প্রসেসে আপনি যদি গুঁড়ো করতে পারেন সেটা সবচেয়ে বেটার হয়। কারণ যখন আপনি মিক্সিতে এটাকে গরম মানে গুঁড়ো করেন, মিক্সি অত্যাধিক কিন্তু গরম হয়ে যায়। আর গরম হয়ে গেলে এই যে মশলাগুলো রয়েছে বা এই যে উপাদানগুলো রয়েছে এর মধ্যে যে ন্যাচারাল সাবস্টেন্স রয়েছে, ন্যাচারাল অয়েল রয়েছে, সেই অয়েলটা কিন্তু অনেকটা এভাপোরেট বা বাষ্পায়িত হয়ে যায়। তো যার জন্য আয়ুর্বেদ সংহিতাতে বলা হয় যে এইগুলোকে সঠিকভাবে ঢেঁকিতে কুড়ে নেওয়া অথবা হামানদিস্তাতে গুঁড়ো করে নেওয়ার কথা বলা হয়। তো আপনারা চাইলে অন্য কোনো প্রসেস যদি আপনাদের জানা থাকে করতে পারেন। আসুন দেখে নিই কী কী লাগবে। মেথি লাগবে, ঠিক আছে। এরপর লাগবে আপনার শুকনো নারকেল। নারকেল তো আমরা খাই, কিন্তু শুকনো নারকেল দেখবেন অনেকে পানের সঙ্গে ব্যবহার করেন, তো শুকনো নারকেল আপনার লাগবে। লাগবে তিল, লাগবে তিসি বীজ, লাগবে আমলকির পাউডার। এছাড়া আপনার যেটা লাগবে সেটা হচ্ছে সুতোযুক্ত মিশ্রি। এইবার এর মধ্যে যে উপাদানগুলো, কিছু কিছু উপাদান আছে, ধরুন যেমন তিসি বীজ হয়ে গেল, যেমন ধরুন তিল হয়ে গেল, যেমন মেথি হয়ে গেল, তো এই জিনিসগুলো সমস্ত উপাদানগুলোকে আপনাকে কতটা কতটা পরিমাণ নিতে হবে এটাও একটা কিন্তু বিশাল বিষয়। এবার আপনারা যদি এক সপ্তাহান্তের মানে এক সপ্তাহের জন্য এই স্টক তৈরি করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে, হ্যাঁ এখানে একটা প্রসঙ্গক্রমে একটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনাকে এই খাবার মানে যে উপাদানটা বলবো, যে পাউডারটা বলবো, সেই পাউডারটা সপ্তাহে নিদেন পক্ষে পাঁচটা দিন কিন্তু নিতেই হবে, ঠিক আছে। সপ্তাহে পাঁচটা দিন আপনাকে গ্রহণ করতেই হবে। এবার এগুলো কত পরিমাণ নেবেন, তো সেই হিসাবে আপনি এক সপ্তাহের হিসাবে যদি করেন তাহলে আপনি সাত চামচ মেথি নেবেন, আপনি সাত চামচ শুকনো নার মানে শুকনো নারকেল গুঁড়ো সাত চামচ নেবেন, সাত চামচ আপনি তিলের গুঁড়ো নেবেন, তিসি বীজের গুঁড়ো আপনি সাত চামচ নেবেন, আমলকির পাউডার আপনি সাত চামচ নেবেন এবং সুতোযুক্ত যে মিশ্রি সেই মিশ্রির গুঁড়ো আপনাকে সাত চামচই নিতে হবে। প্রত্যেকটা একত্রিতভাবে ভালোভাবে মিশিয়ে নিন। তারপর যে পরিমাণটা তৈরি হবে সেই পরিমাণটা আপনি প্রত্যেক দিন অল্প অল্প পরিমাণে ইনটেক করুন আপনার প্রয়োজন অনুসারে এক থেকে দেড় চামচ। আর এর সঙ্গে অবশ্যই আমি লাইফস্টাইলে যে কথাটা বললাম সেটা অবশ্যই একটু ফলো করার চেষ্টা করবেন। আর শাকসবজি, সিজনাল ফ্রুটস এবং ডেলি যতটা পারবেন বেশি পরিমাণে জল পান করার চেষ্টা করবেন। আর রাতের ঘুমটা একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবেন, সকালে যেন তাড়াতাড়ি বিছানা পরিত্যাগ করতে পারেন। একটু ফলো করে দেখুন, আয়ুর্বেদ সংহিতা কোনো ফালতু বাজে গল্প নয়, অনেক প্রমাণিত একটা পুস্তক, যেখানে বিদেশের সায়েন্টিস্টরাও এটাকে যথেষ্ট স্বীকৃতি দিয়েছেন। তো সেখানে আমরা একটু বিশ্বাস করে দেখি না, আমরা তো ভারতীয়, করেই দেখি না আমাদের নিজেদের যে পদ্ধতি ঋষিমুনিরা আবিষ্কার করে গেছেন সেটা একবার করে দেখলে ক্ষতি কী।
আশা করি এই ভিডিওটা আপনাদের অত্যন্ত উপকার করবে যাদের চুল পড়ার সমস্যা রয়েছে। হ্যাঁ, প্রসঙ্গক্রমে আমি আরেকটা কথা বলি যে আমার নিজেরও কিন্তু চুল পড়ার সমস্যা অত্যাধিক পরিমাণে রয়েছে, যদিও বা জেনেটিক, কিন্তু আমি নিজে এই যে পদ্ধতি রয়েছে এটা গত সাত দিন ধরে কিন্তু অ্যাপ্লাই করতে স্টার্ট করেছি। তো আমার মনে হয় এক মাস পরে আমি আপনাদের এই ব্যাপারটায় রেজাল্ট অবশ্যই দিতে পারবো। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে।